জুলাই সনদ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার, গণভোট আলোচনা ও নির্বাচন নিয়ে সরকার নানাভাবে এগিয়ে গেলেও বেশ অর্থ সংকটে দিন কাটাচ্ছে বর্তমান সরকার। গণমাধ্যমে প্রায় প্রতিনিয়ত রেমিটেন্সে বাংলাদেশ ব্যাংকে জোয়ারের খবর দিলেও কাজ হচ্ছে না কিছুতেই। জানা গেছে, তিন কারণে অর্থ সংকটে পড়েছে সরকার। এর মধ্যে রাজস্ব আদায় হ্রাস, বিগত সরকারের নেওয়া ঋণ পরিশোধ বৃদ্ধি এবং মূল্যস্ফীতির কারণে পণ্য ও সেবার দাম বেড়ে যাওয়ায় তীব্র আর্থিক সংকট দেখা দিয়েছে। এই সংকট মোকাবিলা করে সামনে এগোতে ও সরকারের পরিকল্পিত চলতি ব্যয় মেটাতেও ঋণের উপর নির্ভর করতে হচ্ছে। আর্থিক দুরবস্থার কারণে সরকার কৃচ্ছতা সাধনের নীতি গ্রহণ করেছে, ফলে উন্নয়ন প্রকল্পে ব্যয় একেবারেই কম। এরপরও অভ্যন্তরীণ উৎস থেকে সরকারের ঋণ বাড়ছে। অন্যদিকে বেসরকারি খাতের ঋণ প্রবাহ কমে যাচ্ছে। সরকারি খাতের ঋণ বাড়ায় সার্বিকভাবে অভ্যন্তরীণ ঋণ প্রবাহ সামান্য বেড়েছে। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনে জানা গেছে, চলতি অর্থবছরের জুলাই আগস্টে সরকারি খাতে ঋণ প্রবাহ বেড়েছে ১.৭৯%। বেসরকারি খাতে ঋণ প্রবাহ বাড়েনি, বরং কমেছে ০.০৩%। এ নিয়ে চলতি অর্থবছরের জুলাই আগস্ট এই দুই মাসেই বেসরকারি খাতে ঋণ প্রবাহ নেতিবাচক। সরকারের আয়ের প্রধান খাত হচ্ছে রাজস্ব আদায়, কিন্তু দীর্ঘ সময় ধরে অর্থনৈতিক মন্দা ও সাম্প্রতিক সময়ে জাতীয় রাজস্ব বোর্ডে সংস্কার কর্মসূচিকে কেন্দ্র করে আন্দোলনের কারণে রাজস্ব আয় বাধাগ্রস্ত হয়েছে। তবে গত অর্থবছরের জুলাই আগস্টের তুলনায় চলতি অর্থবছরের একই সময়ে রাজস্ব আয় বেড়েছে ২১%। প্রাপ্ত পর্যালোচনায় দেখা যায়, সব খাতে সরকারের খরচ বেড়েছে, কিন্তু বিপরীতে সেই হারে আয় বাড়েনি। ফলে সরকারকে বড় ধরনের ঘাটতিতে পড়তে হচ্ছে। এ ঘাটতি মোকাবিলায় সরকারকে ঋণ নিতে হচ্ছে। এদিকে সরকারের ঋণের বাজারও ছোট হয়ে আসছে। ব্যাংকে তারল্য সংকট, অর্থনৈতিক মন্দা ও চড়া মুদ্রাস্ফীতির কারণে ভোক্তার আয় কমায় অভ্যন্তরীণ উৎস থেকেও চাহিদা অনুযায়ী ঋণের যোগান পাচ্ছে না।